প্রথমে দেখেন বিসমিল্লাহ শুরু করছি তেরো হাজার দিয়ে। প্রথমে শুরু করলাম তেরো হাজারই দিয়ে। দেখেন ভাই কবুতর গুলো আছে, দেখেন, দেখলে বুঝতে পারবে কি কবুতর।
আজকে আমরা নিয়ে আসছি যেগুলো কিছু নতুন কালেকশন আছে।
কিছু ম্যাকপাই আছে, তারপর ব্ল্যাক ড্যানিশ আছে, তারপর হচ্ছে আপনার যে ড্রাগন হুমা আছে দুইটা, বিশেষ করে খুব হাই কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি বরাবর নয় আবারও চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি কবুতরের হাটে। পদ্মার এপারে এই হাটটা হচ্ছে সব থেকে বিখ্যাত হাট, সব থেকে বড় হাট। এই হাটে দেশি বিদেশি অনেক ধরনের কবুতর পাওয়া যায়। চলেন ভিউয়ার্স, তাহলে আপনাদের কবুতর দেখাই।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার চলে আসছি অল্প কিছু ফাইটার নিয়ে, সরি বেটা ফিশ নিয়ে। তো আজকে আমরা নিয়ে আসছি যেগুলো কিছু নতুন কালেকশন আছে এবং আপনারা সবাই কম বেশি জানেন আমাদের এখানে বাংলাদেশে বর্তমানে ইম্পোর্ট বন্ধ আছে। তো আগের যেগুলো ছিল তার সঙ্গে অল্প কিছু নিউ এনেছি, এগুলা দিয়েই দেখাচ্ছি আপনাদের সবাইকে। Half moon, full moon, albino সবগুলোই আছে আমাদের কাছে, এমনকি প্লাটিনামটাও আছে। এবং ইম্পোর্টের কিছু পরিমাণ ফিমেল আসছে আমাদের কাছে। এই যে লোডেড ফিমেল আছে, শুরু করি করি ফিমেল দিয়ে আজকে না হয়। একটা লোডেড ফিমেল আছে আমাদের কাছে, ফুল লোডেড, এটা দাম পড়বে দুশো টাকা, হোয়াইট। আচ্ছা, ইম্পোর্টের ফিমেল আছে এই যে রেড কালারের, এটা দুশো টাকা দাম পড়বে। আচ্ছা, আমাদের এখানে আরো আছে হচ্ছে আপনার এটা নিমো গ্যালাক্সি, নিমো গ্যালাক্সির এটা নিউ অ্যাডাল্ট হবে, এটা তিনশো টাকা দাম। আমাদের আজকে একদম নতুন নতুন অনেকগুলা কালেকশন আছে। এই এই একটা দেখবেন, এটা এটা হচ্ছে ফুলমুন, এটা দাম পড়বে তিনশো টাকা, ফুলমুন। আচ্ছা, এইটার এটা হচ্ছে গোল্ডেন কালারের, এটা চারশো টাকা দাম আছে, গোল্ডি। গোল্ডেন কালারের বাইরে একটা হোয়াইট কালারের শেড আছে। আচ্ছা, আমাদের একদম নতুন কালেকশন যেটা এই যাবৎকালে প্রথম আনছি আমরা, এইটা এটা রেনবো কালারের মধ্যে আসছে, এটা দাম চারশো টাকা। আচ্ছা, আরো একটা নতুন কালেকশনের মধ্যে আমরা আসতে পারি এখন। আচ্ছা, এইটা তো ডাম্বোয়ার, এটা ডাম্বোয়ারটা গত সপ্তাহে আমরা দেখাইছি আপনাদের, যদিও ডাম্বোটা এটা পড়বে হচ্ছে আপাতত তিনশো টাকা পর্যন্ত রাখা যাচ্ছে আগের রেডি। তবে একটা জিনিস আপনাদের জানায় রাখা ভালো, ইম্পোর্ট হচ্ছে না, কিন্তু ইম্পোর্টের কোনো প্রোডাক্টই আসতেছে না। ফাইটারের ইম্পোর্ট আপাতত বন্ধ আছে বাংলাদেশে। এটা হচ্ছে ব্ল্যাক রেড এর মধ্যে একদম নতুন ভেরিয়েন্ট আসছে আমাদের, চারশো টাকা দাম পড়বে এটা। তবে ডিসকাউন্ট হবে, ভাইয়ের নাম বললে অবশ্যই ডিসকাউন্টে যাব আমরা কিছুটা। এটা এটা হচ্ছে রোস্টেল, রোস্টেল গ্রিন ব্ল্যাক এর মধ্যে আছে, এটা তিনশো টাকা দাম পড়বে।
এখানে আমাদের এটা হচ্ছে প্লাটিনাম, প্লাটিনাম এটার দাম হবে চারশো টাকা, কিছুটা ডিসকাউন্ট হবে। ভাইয়ের নাম বললে অবশ্যই চেষ্টা করব ডিসকাউন্ট করার, অবশ্যই আপনারা চেষ্টা করবেন তার নামটা বলার। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, এটা অ্যালবিনো বলে, তিনশো টাকা দাম। এখানে আমাদের আরো একটা মাছ আছে, এটা ডার্ক ব্লু, ডার্ক ব্লু কালারের, এটা ওভারমুন বলে, এটা ফুলমুনের পরেও আরো বড় সাইজ, এটা ওভারমুন, এটা চারশো টাকা দাম আছে। তবে আজকে যে কালেকশন গুলা বেশি দামের মনে হচ্ছে চারশো টাকা করে, এগুলো সবই হচ্ছে নতুন নতুন কালেকশন, আমাদের কোনো পুরনো কালেকশন নাই। কাজে আশা করতেছি আপনারা ভালো মানের এবং অ্যাক্টিভ মাছ পাবেন এই সপ্তাহে। আমার একটা ছোট ফেসবুকের পেজ আছে, আপনারা ওখানে সার্চ করতে পারেন, এবং আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine triple one eight double one nine six. সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে হাটে নিয়ে আসছে সিল্কি, সাদা সিল্কি, উন্নত মানের সিল্কি, সাদা সিল্কি। এটা আছে তার্কি আছে, এই তার্কি মুরগি এক মাস দশ দিন বয়স, তার্কি আজকের হাটের সেরা উপহার। খুচরা পাইকারি যে যেমনি আছে সবাই নিতে পারবেন, যেখান থেকে খুশি সেখান থেকেই পাঠান যাবে, যে কোনো প্রান্তে। সাদা সিল্কি দাম আছে পনেরোশো টাকা জোড়া, দুই মাস বয়স, জোড়া পনেরোশো। পাইকারি আলাগের জন্য সুযোগ আছে দরদাম করার। তারকে আটশো টাকা জোড়া খুচরা, পাইকারি আলাগের রেট কম আছে। গলা চলা মুরগি এটা একশো দশ টাকা পার পিস। এটা হলো টাইগার মুরগি, টাইগার আছে এক পিস, ওটা আপনার আছে একশো চল্লিশ টাকা পিস খুচরা। গলা চলা zero one nine double five eight six eight nine double two.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নয়ন কাজী। আমি মুরগি নিয়ে এসেছি হাটে, বিভিন্ন বিদেশি মুরগি। এটা হচ্ছে সিল্কির বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, জোড়া আঠারোশো টাকা, একটু কম বেশ করে নেওয়া যাবে। আর এ হচ্ছে রানিং নতুন ডিম দিচ্ছে, সপ্তাহখানেক ধরে ডিম দিচ্ছে, এগুলো হলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ওটা আর এ হচ্ছে কসিং, তিন মাস বয়স, এগুলো ষোলোশো টাকা জোড়া, একটু কম বেশ করে নেওয়া যাবে। এই আছে কোচিং বারোশো টাকা জোড়া। এই আছে বেরামা ষোলোশো টাকা জোড়া। আর সেপারাইট আছে ষোলোশো টাকা জোড়া। Mobile number zero one seven four one চৌত্রিশ ডাবল জিরো চৌত্রিশ।
টেডি ভাই ভালো আছেন? এই নতুন চ্যানেল কিন্তু, যে যেখান থেকে দেখেন না কেন নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, নতুন নতুন ভিডিও পাবেন, ভালো ভালো থাকবে। আর আজকে কিছু কবুতর আনছি, তা আপনারা দেখেন, কিছু কবুতর দেখায় আস্তে আস্তে করে সাথে থাকেন। শুরু হয় না, টাকা পরে দে। প্রথমে দেখেন বিসমিল্লাহ শুরু করছি তেরো হাজার দিয়ে। প্রথমে শুরু করলাম তেরো হাজারই দিয়ে। দেখেন ভাই কবুতর গুলো আছে, দেখেন, দেখলে বুঝতে পারবেন কি কবুতর। এক দাম হচ্ছে বিশ হাজার টাকা দাম, একদম কোনো দামাদামি হবে না, কোনো দামাদামি হবে না, যা পছন্দ সে নেবেন। এক বাচ্চা দাম বিশ হাজার টাকা। এই সেই তেরো হাজারই এসব তো নিয়ে আসছি, দেখাই আপনাদের বিয়ের উদ্দেশ্যে নিয়ে আসছি। এক দাম বিশ হাজার টাকা, এক টাকা কমলে হবে না। যার পছন্দ সে ধুতে দেবেন, যার পছন্দ সে নেবেন। ফালতু লোকে ফালতু লোকে ফালতু ফালতু কথা বলবেন না কেউ, ঠিক আছে ভাই? এই সেই মহীশূর, এই সেই মহীশূর, এই সেই মহীশূর, যার দাম পাঁচ হাজার টাকা, এক টাকা কম হবে না। যদি কারো পছন্দ সে বিরুদ্ধে নেবেন। আমার এই সেই মহীশূর, এক দাম পাঁচ হাজার টাকা। দেখেন যদি কারো লাভ পছন্দ সে বিরুদ্ধে নেবেন, ঠিক আছে? এই সেই মহীশূর, ভালো করে দেখে শুনে নেন। এক দাম পাঁচ হাজার টাকা বাচ্চার দাম। হ্যাঁ, এই সেই মহীশূর ক্লিয়ার। এই আরেকটা দেখেন, এই পড়াইলাম, এর দাম পাঁচ হাজার টাকা, এর দাম পাঁচ হাজার টাকা, একদম এক টাকা কম হবে না, একদম কোনো বার্গেনিং হবে না আমার কবুতর নিয়ে। যদি কারো পছন্দ হয় সে দেখে শুনে বুঝে নেবেন। এই সেই গলা লাল, তার দাম পাঁচ হাজার টাকা। ভাই এলো প্রিন্স কামাগার, প্রিন্স কামাগার, এ বেকায়দা কবুতর ভাই। আমার বাড়ির সাথে যাই কিছু আনি না কেন, বাচ্চা কাচ্চা সব কিছু বাড়ির থেকে আনি আমি, আমি কাউকে চাইলে কত বিক্রি করি না। এই যত বাচ্চা কাচ্চা দেখাবো আজকে সব সব বাড়ির বাচ্চা। এলো এলো কামাগার, যদি কারো পছন্দ এসে নেবে, মাত্র দুই হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামি করে নেবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। মাত্র দুই হাজার টাকা দাম চাচ্ছি। একটা বোচল কবুতরের বাচ্চা আছে, যদি কারো পছন্দ সে দেখে শুনে বুঝে নেবেন, দাম চাচ্ছি তিন হাজার টাকা, দামাদামি করে নেবেন। বোচলের বাচ্চা, বোচল বোচল কবুতরের বাচ্চা দাম চাচ্ছি তিন হাজার টাকা, যদি কেউ পছন্দ হয় সে দামাদামি করে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। এই একজোড়া কাশুরির বাচ্চা আছে ভাই, কাশুরি, একজোড়া কাশুরির বাচ্চা আছে, বেকায়দা কবুতর ভাই, সবসময় পাওয়া যায় না আমার কাছে। আমার বাচ্চা কাচ্চা যখন যাওয়া হয় তখন তো আমি গৃহস্থের উদ্দেশ্যে নিয়ে আসি, যদি গৃহস্থ পছন্দ হয় দেখে শুনে বুঝে নেবেন। মাত্র পনেরোশো টাকা দাম চাচ্ছি, মাত্র পনেরোশো টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, রয়্যাল টেডির বাচ্চা দাম যাচ্ছে দুই হাজার টাকা, যদি কারো পছন্দ হয় সে দেখে শুনে বুঝে নেবেন। দাম মাত্র দুই হাজার টাকা চাচ্ছি দাম। রয়্যাল কবুতর বাচ্চা, রয়্যাল টেডির বাচ্চা, যদি কারো লাগে সে দেখে শুনে নেবেন, মাত্র দুই হাজার টাকা দাম চাচ্ছি। যদি কারো পছন্দ হয় সে ভিউয়ার্স স্ক্রিন সহজে দেখে শুনে বুঝে নেবেন, মাত্র দুই হাজার টাকা দাম চাচ্ছি। দুটো ফ্রিজ কামাগারের বাচ্চা, ফ্রিজ কামাগার, যদি কারো পছন্দ হয় সে দেখে শুনে বুঝে নেবেন, দাম চাচ্ছি মোটে পনেরোশো টাকা, দাম মোটে পনেরোশো টাকা ফ্রিজ কামাগার, দাম মোটে পনেরোশো টাকা, দেখে শুনে বুঝে নেবেন বাপরি। কারণ এই যা যাই দেখেন সব বাড়ির বাচ্চা আমার, এগুলো সব গ্যারান্টি বাচ্চা আমার। আমি একশো বছর গ্যারান্টি দিয়ে কবুতর বিক্রি করি, কি জন্য আমি সব বাড়ির বাচ্চা আমার, আমি কেন চাইলে বিক্রি করি না। শিয়ালকুটির বাচ্চা আছে ভাই, এটা শিয়ালকুটির বাচ্চা আছে, শিয়ালকুটি ভাই মাত্র পনেরোশো টাকা দাম যাচ্ছি। এসব বাড়ির বাচ্চা আমার, এই কালার আসছে শিয়ালকুটির বাচ্চা ভাই, মাত্র পনেরোশো টাকা। যদি কোনো পছন্দ হয় সে দেখে শুনে বুঝে নেবেন, মাত্র পনেরোশো টাকা শিয়ালকুটির বাচ্চা। রয়্যাল টেডির বাচ্চা, একটা রয়্যাল টেডির বাচ্চা দাম মাত্র পনেরোশো টাকা, যদি কারো পছন্দ হয় সে দেখে শুনে বুঝে নেবেন। রয়্যাল টেডি ভাই, এসব বাচ্চা কাচ্চা করে রেজাল্ট আছে ভাই, আগে বাচ্চা কাচ্চা সব রেজাল্ট আছে। আর এই যা দেখাই দেখানো কবুতর সব ভারী বাচ্চা, এই জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আমার, সে দেখে শুনে বুঝে নেবেন ভাই। রয়্যাল টেডির বাচ্চা দাম মাত্র পনেরোশো টাকা। এই একটা দেখেন ওমান টেডির বাচ্চা আছে, যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন, দামটা আছে তিন হাজার টাকা, দামটা তিন হাজার টাকা। পছন্দ দেওয়া দামারি করে নেবেন ইনশাল্লাহ। বাড়ির বাচ্চা আমার, যাই দেখাই দেখেন সব ভারী কবুতর দেখাই, মাত্র তিন হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামি করে নেবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই যে কবুতর আরো রয়েছে, এত কবুতর দেখানো সম্ভব না। আপনার যদি কারো পছন্দ হয় আমাদের যোগাযোগ করবেন। আমার বাসায় আরো কবুতর আছে, নীলা কামারগড় আছে, আমি আনতে পারিনি, নীলা কামারগড় আনতে পারিনি, নীলা কামারগড় আছে, আরো অনেক অনেক কবুতর আছে বাসায়, যেগুলো apple apple size, apple apple size এখনো পর্যন্ত আমি সেগুলো বাসায় রয়েছে, এখন আনি আনিনি। আরো যদি এখানে প্রচুর কবুতর আছে দেখেন, এই আছে কবুতর, এই আছে, এই আছে, আরো বাসায় আছে। যদি কারো লাগে কোনো কবুতর, হাই লাইট কবুতর, আমাদের যোগাযোগ করবেন। যে কোনো কবুতর, কিছু কিছু কবুতর আছে আমাদের, যেগুলো চাবেন সেগুলো দেওয়ার মতো আসলে বলবো, আমার আমাদের আছে। তা যাই আনি না কেন, বৃহস্পতি উদ্দেশ্যে আনি, বৃহস্ প্রতারণা পড়লায় না করে আপনারা খামারে কাছ থেকে নেন, আমরা এখানে সাইডে দিই না, সব বাড়ির কবুতর, এখানে একশো পার্সেন্ট গ্যারান্টি। তা যে যেখানটা আছে ভালো থাকেন, সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, সবকিছু যেমন তেমন আমার নাম্বারটা দিতে ভুলে গেছি। আমার নাম হচ্ছে শরীফুল ইসলাম রানা, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two eight one nine three eight three. এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, যে যেখানে যেরকম সুবিধা হয় সে আমাকে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই সমস্ত বাপ মা যদি বাচ্চা কাচ্চা যদি বাপ মার ভিডিও দেখতে চান তো আমাকে লিঙ্ক করবেন, আমি দেখাই দেবো ইনশাল্লাহ। প্রচুর কবুতর আছে ইনশাল্লাহ আমাদের, বাচ্চা কাচ্চা আছে, যদি ভালো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভাই আজকে আপনাদের মাঝে নিয়ে আসছে অনেক গিরিবাজ, অনেক রেসার, অনেক ফ্যান্সি কবুতর, বিভিন্ন কোয়ালিটি আছে মিলানো। তার মধ্যে আছে আপনার বার্লেস লক্ষা আছে, পাকিস্তানি কামাগার আছে, টেডি আছে, সালের টেডি আছে, তালপুরা আছে, গোল্ডেন আছে, নেপালি আছে।
এটির দাম কেমন? দামগুলো বলে দেন।
এই সালেরাটা রাখা যাবে এক হাজার টাকা পিস, দুই হাজার টাকা জোড়া। গোল্ডেন রাখা যাবে পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া। তারপরে আপনার নেপালি রাখা যাবে পাঁচশো টাকা পিস, বেনারস রাখা যাবে চারশো টাকা পিস, গোল্ডেন রাখা যাবে পাঁচশো টাকা পিস। তারপরে এগুলো আছে রেসার, এগুলো সব রেস করানো রেসার, এগুলো রাখা যাবে এক হাজার, বারোশো, পনেরোশো পর্যন্ত জোড়া। তারপরে এখানে আছে ব্ল্যাক রেসার, এখানে আছে চকলেট রেসার, এগুলো রাখা যাবে এক হাজার টাকা জোড়া। বাচ্চা আছে, একটু কম বেশি করা যাবে। এই আছে পুরনো গেইবাস, এই আছে কিং, দুই হাজার টাকা জোড়া। পুরাতন গেইবাস গুলো পাঁচশো টাকা, ছয়শো টাকা জোড়া। এবং এই আছে হোয়াইট কিং, মাত্র দুই হাজার টাকা। এই আছে ঢাকাইয়া চিলা, এই আছে লাল বেনারস, এই আছে সুইট, এই আছে রেড চেকার, এই আছে শার্টিং, এগুলো দুই চার পাঁচশো টাকা এগুলোর মধ্যেই। এই আছে গিরিবাজ, গিরিবাজ দেশি বিদেশি মিলানো আছে, এগুলো তিনশো, চারশো, পাঁচশো এরকম পিস। এই পাশে আছে কিছু গোল্ডেন, কিছু টেডি, কিছু কামাগার, এগুলো পার পিস পাঁচশো টাকা, এক হাজার টাকা জোড়া। তারপরে এই আছে দেশি গোলা, দেশি বাংলা গোলা, এই আছে আছে মুখি আর গোলার ক্রস, ওই আছে গিরিবাজ, এই আছে দেশি পায়রা, এগুলো চার থেকে পাঁচশো, ছয়শো পর্যন্ত জোড়া। আজকে অল্প মাল আছে, আরো মাল আসতেছে। আমার নাম মোহাম্মদ আরিফ, বড়বাজার দোকান। আমাদের খাবারের ব্যবসা আছে, বিভিন্ন জায়গায় ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। Mobile number zero one nine double one eight triple nine five six.
কেউ অর্ডার দিলে আপনি কবুতর দিয়ে
কেউ অর্ডার দিলে আমি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটির হাট। বেশ কিছু কবুতর আনছি, ভালো ভালো কবুতর আনছি আজকে, অল্প কিছু মাল আনছি আজকে। কবুতর অনেক শর্ট বাজারে দেখতেছি, ফার্মেতে কিনতে গেলেও অনেক প্রাইস চাচ্ছে, আর কবুতর কিনতেও পারতেছি না। অলরেডি কবুতরের দাম অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। কবুতরগুলো দেখেন, দাম সম্পর্কে জানো, কারো ভালো লাগলে নিয়ে দিতে পারবো আমি। এটা চার পোমেরিয়ান মনিস্টার, এটা যদি কেউ নিতে চান, এটা জোড়া জোড়া আছে, এগুলো পড়বে হচ্ছে আপনার হলো পাঁচ হাজার টাকা জোড়া পড়বে এগুলো।
এখানে চার, আর তারপরে এখানে কিছু ম্যাকপাই আছে, তারপর ব্ল্যাক ড্যানিশ আছে, তারপর হচ্ছে আপনার যে ড্রাগন হুমার আছে দুইটা, বিশেষ করে খুব হাই কোয়ালিটি। এই ড্রাগন হুমার গুলো একটা সময় দাম ছিল প্রায় পঞ্চাশ হাজার টাকা জোড়া ছিল। এই যে এই যে এই দুটো দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি। ওর সবসময় চোখ আর মুখ উপর, মুখ একদম মুখ ঠোঁট উপর দিকে তাকায় থাকে। দেখেন ওর চোখের গিয়ার, ওর চোখের ভিতর লাল ঠোঁট, টকটকা লাল একদম, চোখের মনিটা দেখেন। তারপরে ড্যানিশটা আছে, এগুলো পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। হ্যাঁ, ম্যাকপাই ড্যানিশ আছে। কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটি একেবারে। এত এত সুন্দর কোয়ালিটি ছিল, এগুলো সহজে সাধারণত কম পাওয়া যায়, পাওয়াই যায় না বললেই চলে। দেখেন অনেক হাই কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি। কোনো ভাই যদি ভালো লাগে পছন্দ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটার দাম চাচ্ছি আমি আট হাজার টাকা জোড়া। আহ কেউ যদি নিতে চান আলোচনা সাপেক্ষে একটা ইয়ে করা যাবে, কম বেশি করা যাবে, সমস্যা নাই। একদম না, আলোচনা সাপেক্ষে করা যাবে, সমস্যা নাই। আর এখানে একটা এই দুইটা মাল্টেস আছে দেখেন, এই মাল্টেসের দাম পড়বে পাঁচ হাজার টাকা জোড়া। ওর একদম জিরাফ মাল্টেস, ওর গলাটা দেখেন কত বড় লম্বা, জিরাফ মাল্টেস যারে বলে, এই যে মাল্টেস। আর লং ফেস একটা আছে, লং ফেসটা নর। এই লং ফেসটা আমি এটা দাম চাচ্ছি পঁচিশশো টাকা পিস, কারো যদি লাগে নিতে পারেন। আর এই যে একটা আছে, এই কবুতরটা রোমাগনালের ক্রাস, যখন দাম ছিল এই এই এক পিসের দাম ছিল এক লাখ টাকা। অ্যান্ড্রোশন রোমাগনালের ক্রাস, ক্রাস ব্রিড। এটা নিয়ে কেউ যদি কাজ করতে চায় কাজ করতে পারবে। প্রজেক্ট বার্ড, এটা প্রজেক্ট বার্ড, এটা নিয়ে কাজ করতে পারবে। এটার দাম আছে আলোচনা সাপেক্ষে বলবো, মোবাইলে বা ইউটিউবে বলবো না। আর এখানে কিছু আছে, এই যে মাল্টেস আছে, আর তারপরে হুমার আছে, পমেরিয়ান পুটার আছে, লক্ষা আছে, কারো লাগলে আপনি নিতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে। নিচে আছে কিছু দেখেন কবুতর, এই যে অ্যান্ড্রোশন মাল্টেস, এটা এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা জোড়া। তারপর ড্রাগনের দুটো ফিমেল আছে, ড্রাগন হুমারের দুটো ফিমেল আছে, কারো লাগলে নিতে পারেন। সাদা ড্যানিশ, ড্যানিশ গুলো পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছি আমি। এই পাশে সাদা ড্যানিশ আছে, এগুলো সাদা ড্যানিশ পাঁচ হাজার টাকা জোড়া। মাল্টেস আছে, তারপর হচ্ছে এক্সিবিশন হুমার আছে, এই এক্সিবিশন হুমার দুটো চাচ্ছি আমি হলো পাঁচ হাজার টাকা জোড়া, কম বেশি করা যাবে, রাখা যাবে, সমস্যা নেই। এই যে মালগুলো আমি দেখাইলাম ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনি নিতে পারেন। আমাকে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি ডেলিভারি দিতে দিতে পারবো। Mohammad Mehedi Hasan Swapan, mobile number zero one nine six zero five zero triple two four.
আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাদের খুলনা নয়াবাটি হাটকে দেখতেছেন তাদের সকলকে আন্তরিক ও শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, শেষ পর্যন্ত আপনারা যারা দেখতেছেন লাস্ট পর্যন্ত টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আর বিসমিল্লাহ বলে শুরু করলাম। আজকে ওয়েদারটা অনেক খারাপ, ফজরের নামাজের পরে একটু ভালো ছিল, এখন অনেক খারাপ। ভয়তে অনেক বাচ্চা অনেক কবুতর আনিনি। খালিশপুর আমার বাড়ি থেকে অনেক দূর, নিরালায় থাকি, তা অল্প দু চার দিন নিয়ে আসছি। ম্যাক্সিমাম বাচ্চার কবুতর, খুলনার গলায় লাল বিখ্যাত সব বাচ্চা টাচ্চা, টেডি, কামাগা, গোল্ডেন, ডাবওয়ালা সব বাচ্চা বাসায় আছে। ভয় পাইছি ওয়েদার কারণে জন্য জার্নি করিনি। দুই তিনটে কবুতর আনছি। আমার যারা ফেসবুক এমডি মনি আছে বা হাসান মনি, আপনারা যারা দেখতে চান লগ ইন করবেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। রিল ছাড়া হয় বিভিন্ন রকম বিভিন্ন গ্রুপে। বিসমিল্লাহ বলে অল্প কিছু দেখাই ভিউয়ার্স। নীলা আছে এক জোড়া রানিং, এই জোড়া কেউ যদি নিতে চান ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভিউয়ার্স, আমার সাথে কথা বলে নেবেন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আরেকটা আছে সিঙ্গেল, এটা হলো আট পরে, যদি কারো লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবে। ম্যাক্সিমাম ভালো মাল ভিউয়ার্স বাসায়, এই ওয়েদারের জন্য আকাশে ভালোর জন্য আনিনি, কারণ হলো অবস্থা ভালো না। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে zero one eight two zero double two double five double three. সকলকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমাদের মা বোন দেশ গ্রামে বিভিন্ন জায়গায় আছেন বা আমার খুলনার বাইরে এবং যারা ফার্মি মুরগি বাচ্চা খুঁজতেছেন সুস্থ ভ্যাকসিন দেওয়া, আপনাদেরকে দেখাই। এগুলো আমরা একশো টাকা করে পিস বেচতেছি। আর দূরে যারা নেবেন গাড়ির মাধ্যমে গাড়ি খরচ আলাদা, একশো টাকা করে পিস, সবকটাই সুস্থ ভ্যাকসিন দেওয়া ভিউয়ার্স, খুবই সুন্দর সুস্থ ভ্যাকসিন দেওয়া। যদি লাগে ইনশাল্লাহ আমার সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, পাবেন ফার্মি মুরগি। আমার স্ক্রিনে WhatsApp number zero one eight two zero double two double five double three. আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার্স, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।